শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকে শুরু করলাম। তো এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। তো মশারিটা খুলে ভাঁজ করে রাখবো, আর বালিশটা গুছিয়ে রাখবো, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। আমার ছেলে তো তাড়াতাড়ি কলেজে যাবে, ওই জন্য হচ্ছে সকালে সব বাসি কাজগুলো তাড়াতাড়ি করে নেব, তারপর রান্নাটা করব। তো যাই হোক, তো এই যে রান্নাঘরে চলে আসলাম। এখন বাসনগুলো হচ্ছে উপর ঝুড়িতে রাখবো, আর গ্যাসটা মুছে নিব, আর হচ্ছে বাথরুমে যাব। আর আজকে হচ্ছে ওর বাবা সকালবেলা বাজারে গেছিলো, ডিম নিয়ে আসছে, আর মাংস নিয়ে আসছে, আরও সবজি নিয়ে আসছে। তো আজকে শুধু মাংসটা রান্না করব। তো যাই হোক, বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নেবো, আর হচ্ছে বাথরুমে যাব। বাথরুম থেকে এসে আবার তাড়াতাড়ি রান্নাটা করব। আর 9টার আগেই ছেলে তাড়াতাড়ি কলেজে চলে যাবে, ওই জন্য হচ্ছে তাড়াতাড়ি রান্নাটাও করতে হবে।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, তো যে রান্নাঘরে আসলাম। আর একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, আর আজকে হচ্ছে মাংস রান্না করব। আর বাবা সকালবেলা বাজারে গেছিলো, বাজার থেকে মাংস নিয়ে এসছে, ডিম নিয়ে এসছে, আর অন্য সবজি নিয়ে এসছে। তো ভাতটা বলক উঠে গেছে, গ্যাসটা কমিয়ে দিই। আলু দিয়ে মাংসের ঝোল রান্না করবো শুধু। আর গতকালকে তো মাছের ডিম রান্না করেছিলাম, সেই তরকারিটা আছে, শুধু মাংস রান্না করব। তো যাই হোক, সব রেডি করে নিয়েছি। পেঁয়াজ কেটে নিলাম, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাটা কাটলাম, মাংসটা ধুয়ে নিয়েছি। আর এখানে আদা রসুন বাটা আছে, আর ডিম নিয়ে এসেছি, ডিমটাও ধুলাম। আদা রসুন আর পেঁয়াজটা বাটলাম। তো যাই হোক, এখন হচ্ছে মাংসটা রান্না করব। আর ছেলে তো তাড়াতাড়ি কলেজে যাবে, ভাতটা হয়ে গেলে ছেলেকে খেতে দেবো। আর আলু আর ডিমটা ভেজে দিয়েছি, তো টিফিনে রুটি করে দিলাম, তো ওটা নিয়ে যাবে। তো যাই হোক, এইসবই করবো আজকে। তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর অনেকগুলো কাপড় ধুয়েছিলাম, ছেলের কাপড়, একটাও কাপড় শুকায়নি, সব ব্যালকনিতেই আছে। একটু যদি বেশি রোদ্রু করে তাহলে কাপড়গুলো শুকায়, না আর শুকাতে চায় না। কালকে একটু বৃষ্টি হয়েছে, মেঘলা ভাব ছিল, রোদ্রু ছিল না, ওই জন্য কাপড়গুলো কিছু শুকায়নি, তো ব্যালকনিতেই আছে। তো যাই হোক, এখন হচ্ছে মাংসটা রান্না করব। তেল লাগিয়ে দিয়েছি কড়াইয়ে, হলুদ দিলাম, আলুটা ভাজি করবো, আলুটা লাগাবো। আলুটা ভাজা হয়ে গেছে, বের করবো। গোটা জিরা দিলাম, দারচিনি দিলাম, এলাচি দিলাম, আর একটু তেল দিলাম, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাটা লাগালাম, পেঁয়াজটাও লাগালাম, লবণ লাগালাম, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাটা লাগাবো। হলুদ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, তো গ্যাসটা বন্ধ করে দিলাম, ভাতটা হয়ে গেছে। তো মাংসটা লাগাবো। মশলাটা মাংসটা ভালো করে কষে নিব, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম, জল লাগালাম আর আলুটা লাগিয়ে দিলাম। ঢাকনাটা উঠালাম। তো কষানো হয়ে গেছে, জল লাগিয়ে দিব ঝোলের জন্য। তো গরম মশলাটা লাগালাম, গ্যাসটা বন্ধ করে দিব। হয়ে গেছে মাংস তরকারিটা। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি। আর আকাশটা কি মেঘ করে আছে। এই বৃষ্টি আসবে মনে হয়, তো যাই হোক, গ্যাস মোছা হয়ে গেছে, মাংস তরকারি। এখন হচ্ছে স্নান করতে যাবো, খুব গরম লাগছে। ঠিক আছে, রাখছি, পরে কথা বলছি।
তো স্নান হয়ে গেছে, তো চিরুনিটা করবো, করে মুখে একটু ক্রিম মাখবো, তারপর পুজো দিব, পুজো দিয়ে তারপরে ভাতটা খাবো। তো যাই হোক।
তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, আর দুধ দিয়ে গেছিলাম, দুধটা গরম করলাম। আর একটু আগে যা বৃষ্টি হলো, মানে কি আর বলবো, রাস্তাগুলোতে জল জমা হয়ে গেছে। কাজে দিদি ফোন করেছিল যে বিকেলে যদি বৃষ্টি হয় তাহলে তো কাজে যেতে পারবো না, কারণ হচ্ছে রাস্তায় পুরো জল জমা হয়ে আছে। তো যাই হোক, এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়লাম। শুধু মাংস তরকারিটা নিয়েছি, আর মাছের ডিমের তরকারিটা নেয়নি। তো যাই হোক, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6:30 বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। আর কি বৃষ্টি হচ্ছে, দুপুরে বৃষ্টি হচ্ছিলো, তারপর মাঝখানে কমে গেছিলো, তারপর আবার বিকেল থেকে আরও বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এই যে রান্নাঘরে চলে আসলাম। আর নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো, আর আমার জন্য চা করবো। আর ছেলেকে হচ্ছে চকো করে দিয়েছি, ছেলে খেয়ে নিয়েছে। তো যাই হোক, এই যে বাসনটা এখন উপর ঝুড়িতে রাখবো। ঠিক আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, আর আমার জন্য চা করলাম। তো যাই হোক, চাটা খাবো এখন, ঠিক আছে, এই ঘরে বসে খাবো। ঠিক আছে, খেয়ে নি। তারপর রাত্রে খাবার বানাবো না, দুপুরে ভাত আছে তো ওটা হয়ে যাবে, ওই জন্য রাত্রে খাবারটা বানাবো না। তো যাই হোক, এখন তো খাবো না, একটু পরে খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।